এর নাম সুন্দরী মাছ, আমরা পাইকারি বেচি তিনশো চল্লিশ টাকা কেজি।
এটা
ওটার নাম হলো বাসু, ওটার কেজি পড়বে পাঁচশো টাকা। ওর নাম চোকা, ফাড়া চোকা, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। আর এর নাম নৈকটা, এই মাছটা হলো খুলনার মাছ, মিষ্টি পানির, আটশো টাকা কেজি। আর ওর নাম ছোটো ছোটো ভোলা ইচা, তিনশো টাকা কেজি। এর নাম কাকসি মাছ, চারশো টাকা কেজি। এটার নাম বড় ক্যাং, এটা হলো দেশি, সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এটা হলো দেশি, এটা সাতশো টাকা কেজি। আর এটা হলো ফ্যাসা মাছ, আমরা এটা পাইকারি বেচি সাতশো টাকা কেজি। আর এটা হলো চেলা মাছ, আমরা এটা পাইকারি বেচি সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর এটাও কাকসি, সাইজ আলা বড়, এটার কেজি পড়বো পাঁচশো ষাট। ওর নাম চান্দা, ওটার কেজি পড়বো দুইশো বিশ টাকা। এটা হলে দেশি ষাটি মাছ, আমরা পাইকারি বেচি সাতশো পঞ্চাশ টাকা কেজি। আর ওটা হলে দেশি চেলা, আমরা পাইকারি বেচি আটশো টাকা। ওর নাম চোকিয়া, ওই মাছটা খুলনার মাছ, মিষ্টি পানির, ওটা আমরা পাইকারি বেচি সাতশো টাকা কেজি। আর ওর নাম চলকেট মাছ, মাছটা সাগরের, আমরা পাইকারি বেচি তিনশো বিশ টাকা কেজি। ওর নাম হলো কর্তি মাছ, ওই মাছটা সাগরের মাছ, আমরা পাইকারি বেচি তিনশো চল্লিশ টাকা। আর ওই মাছটার নাম ছুরি মাছ, আমরা পাইকারি বেচি চারশো পঞ্চাশ টাকা, খুব ভালোটা। আমরা এসব মাছ আনি ডাইরেক্ট চট্টগ্রামের মতন।